মানুষ মানুষের জন্য এই ভাবনা থেকে বস্ত্রদান। বাপের বাড়ি আসছে উমা, তাই উৎসবে মেতে উঠতে চলেছে বাংলা। বছরের এই চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকে আপামর বাঙালি। নতুন পোশাকের সঙ্গে একটু ভালো মন্দ খাওয়া, কিন্তু এইটুকুও জোটে না অনেকের। তাই মানুষ মানুষের জন্য এই ভাবনা থেকে ছয়ই অক্টোবর রবিবার শিলিগুড়ি শহর লাগোয়া ভালোবাসা মোড় একতা সংঘের সামনেই এলাকার মায়েদের মুখে হাসি ফোটালো সৃষ্টি ফাউন্ডেশন। হাসি মুখে পুজো মণ্ডপে যাতে ঘুরতে পারে মায়েরা, তার জন্য বস্ত্রদান করা হলো। সৃষ্টি ফাউন্ডেশনের সমাজসেবী গৌতম গোস্বামী এ খবর জানিয়েছেন।
সামনের দিকটা খালি একটু ছেড়ে দিও।
বাংলা ও বাঙালির সেরা উৎসব এই আমাদের মহাদুর্গা উৎসব। এই উৎসবের দিনে আমাদের এই বাংলা মায়েরা, মা দুর্গার আরেকটা রূপ, যারা মানে অন্ধকারে নিজেদেরকে দরিদ্র বলে নিজেদেরকে অন্ধকারে লুকিয়ে না রেখে এই আনন্দের দিনে নতুন বস্ত্র পরে আরও দশজনের সাথে পুজো মণ্ডপে গিয়ে গিয়ে প্রতিটা মণ্ডপে গিয়ে মাদের যাতে দর্শন করে প্রণাম করতে পারে পরিবারের সকলের সাথে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা সৃষ্টি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে সামান্যতম ওনাদেরকে বস্ত্র উপহার দিলাম।
কতজনকে
এখানে মোটামুটি একশো জনকে দেওয়া হচ্ছে।
দু মাস পর ময়দানে রাজনৈতিক কোনো পরিচয় নেই গৌতম গোস্বামীর, কি করে কাজ করবে গৌতম?
দেখেন, এটা হচ্ছে সামাজিক কর্তব্য। মানব জন্মটাকে জন্মগ্রহণ করব, তারপরে নিজের দায় আমরা এড়াতে পারি না। আমি বিগত দিনেও যতখানি পেরেছি সাধ্যমতো আমাদের সহযোগীদের সাথে করে নিয়ে আমি মানুষের সেবা করার চেষ্টা করেছি। এখনও সামাজিক দল ছিল আমার, দল থেকে বহিষ্কার সেটা আলাদা জায়গায়, কিন্তু আমার এই দেহ থেকে প্রাণটা তো আর বহিষ্কার হয়নি। এই দেহে যতদিন প্রাণ আছে মানুষের সেবা করে যাব, মানুষের আরাধনা করে যাব, এটাই আমি প্রতিজ্ঞাবদ্ধ, এটা নিজের মানব জীবনের কাছে।
রাজনৈতিক ভাবাদর্শ বা রাজনৈতিক দিক থেকে গৌতম গোস্বামীর এখন কোন দিকে?
আমি তো এখন বহিষ্কৃত নেতা সমাজের। আমি বিগত দিনেও মনে করতাম একটা জিনিস, যে রাজনীতিও কিন্তু একটা মাধ্যম সমাজসেবার। তো দল বহিষ্কার করেছে, তাতে কোনো দল ভালো মনে করেছে যার জন্য বহিষ্কার করেছে, কিন্তু আমি এক যেটাই বললাম আমি যে আমি মানুষের সেবাটা আমাকে, সাধারণ মানুষ যারা চেনে আমাকে জানে, তারা ভালো মতো জানে যে এটা একটা চক্রান্ত শিকার হয়েছিলাম আমি। আর সেই চক্রান্ত জবাব উপর উপরওয়ালা আছে, বিচার একদম ধর্মের আর সত্যের জয় হবেই, এটা আমি বিশ্বাস করি। তো রাজনীতির আঙ্গিনার থেকে বেরিয়ে বিগত দিনও রাজনীতি থাকাকালীনও যখন আমি সমাজসেবা করে গেছি, মানুষের সেবা করে গেছি, এখনও কিন্তু আমি রাজনীতির ওই ব্যানারটা ছাড়াও আমি মানুষের সেবা করে যাবো। আমি এটা আমার যতদিন প্রাণ আছে আমি ততদিন করবো।
আদর্শ হিসেবে কাকে এখনো সাথে রাখছেন?
স্বামী বিবেকানন্দ,
অভিষেক বা মমতা বন্দ্যোপাধ্যায়কে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এখনো আমার পূর্ণ বিশ্বাস আছে, পূর্ণ আস্থা আছে। কিছু চক্রান্তর কারণে দল হয়তো আমাকে বরখাস্ত করেছে, কিন্তু আমার যে ন্যায্য, আমি যে চক্রান্তের শিকার হয়ে যে কারণটা আমি করিনি তারপরেও আমাকে জেল খাটতে হলো, সেটা আমার নেতা, যাকে দেখে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দলটা করেছি, আমি তার হাত ধরেই যুবা সংগঠনটা আমি শুরু করেছিলাম। তার প্রতি আমার পূর্ণ আস্থা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তাদের কাছে আশা করি এই তদন্ত রিপোর্ট তাদের কাছে যাবে।